বিভ্রাটের পর স্বাভাবিক হলো WhatsApp এবং Instagram. বুধবার বিশ্বজুড়েই Facebook, Instagram, WhatsApp এবং থ্রেডসের মতো অ্যাপগুলোতে প্রবেশের ক্ষেত্রে সমস্যার মুখে পড়েন গ্রাহকরা। এ সময় তারা অ্যাপগুলোতে নতুন কোনো পোস্ট দেখতে পারছিলেন না। সেই বিভ্রাট কাটিয়ে ওঠা গেছে বলে জানিয়েছে মেটা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বিবৃতিতে বিভ্রাটের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করা হয়। একই বিবৃতি দিয়েছে WhatsApp এবং Instagram কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় 22,000-এর বেশি মানুষ Facebook এবং 18,000-এর বেশি মানুষ WhatsApp ব্যবহারের সমস্যায় পড়ার কথা জানিয়েছেন। এর আগে গত মার্চ মাসেও এমন বিভ্রাট দেখা দিয়েছিল মেটার Facebook, Instagram এবং থ্রেডের মতো অ্যাপগুলোতে।